হ্যালো গেমাররা, তোমাদের হাসান ভাই আবারও গেমে ব্যাক করছে। এখন থেকে আবার নতুন করে ভিডিও বানাবো। আর আমার প্রোফাইল দেখতেই পাইতেছো। আর যারা যারা আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড পাঠাইতে চাও তারা অ্যাড পাঠাই রাখো, আমি অ্যাকসেপ্ট করে নিব। আর আমার আগের আইডিটা স্ক্যাম করে নিচ্ছে, দেন আবারও গেমে নতুন কাম ব্যাক করলাম।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना।
তো আজকে নো প্ল্যান করব আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ারের সাথে। চলো তাদের গ্রুপে জয়েন দিয়ে নেয় কিনা দেখি, তাদের রিয়াকশনটা কি। কিছু বলো না কেন, আমার চুপ মেরে দাঁড়িয়ে এসে একদম।
কে রে? এ বট ভাই, তুমি কে? তোমাকে কে অ্যাড দিছে ভাই?
হ্যাঁ আমি তো বট, আমি তো বট না
এইসব গরিব শরীফ কই থেকে কে নিয়ে আসতো রে ভাই? সব গরিব শরীফ বাল, এসব গরিব শরীফ আমাদের গ্রুপে আসার কি যোগ্যতা
আরে আমরা ঠিক আছে, বাট
ভাই, আইডি মাইডি কিনলে সব প্রো প্লেয়ার হয়ে যায় এখন, ঠিক আছে?
আছে? ধুর। এই বটলা, এই হাসান, হ্যালো হ্যালো, এই গরিব, হ্যালো। কিরে ভাই, এই বটলারে কে অ্যাড করছো ভাই?
দেখছো, মানে আইডির বাইরে লিখে রাখছে BD71 Hasan ভাই।
কিরে ভাই, এসব গরিব টরিব বট টট খেত টেত কই থেকে যে নিয়ে আসো? এই কে অ্যাড this?
ওরা যা বলে বলুক, আমি ভয়েস অন করবো না। ভাই কিক মেরে দিছি। তাইলে আমাদের ক্যারেক্টার অপশনে গিয়ে আমরা ক্যারেক্টার চেঞ্জ করবো, ওদের সামনে প্রো হয়ে যাব। তো এবার আবার জয়েন দিয়ে দেখি তোরা নেই কি না। কিক মারছে না, আর জয়েন দিই নেয় না কেন? নাও, হ্যাঁ এবার নিচে। ভাই বলো কি বলবো আর বলো, সব শুনি তোমাদের কথা, ঠিক আছে?
বুঝলাম না ভাই, এত আসতেছিস তুমি আমার গ্রুপে, এত কি লিখে জানিতেছ আমারে?
কিরে ভাই, লজ্জা নাই নাকি ভাই?
ভাই নিজেকে প্রো প্লেয়ার দাবি করে, ভাই একদম প্রো প্লেয়ার, আইডি মাইডি কিনে একদম প্রো হয়ে গেছে।
মাইক অন করে না
আরে নতুন আইডি হলে তাই হয়, ঠিক আছে?
মারো।
এখনকার নতুন প্লেয়ারের কোনো দাম নাই ভাই। আবার কিক মেরে দিছে,
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
তো কিক মারছে, এর প্রতিশোধ নেবো আমরা এবার। তো চলো আমাদের character অপশনে ড্রেস আমরা পরিবর্তন করে নিই, আমরা ফরো হয়ে যাই।
More deep fried goodies, please.
ফরো হয়ে গিয়ে আমরা আবার জয়েন দিব। তার রিয়াকশনটা কি এটা আমি দেখবো এবার, ঠিক আছে? কই MP40, MP40-তে ইকুপ করে নিলাম। তো আবার আমরা জয়েন দিই। কোথায় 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 জয়েন? হ্যাঁ জয়েন নিচ্ছে। ভাই তোদের রিয়াকশনটা কি এবার দেখি।
বিগ ফ্যান ভাই, ওরে বাবা ভাই, ভাই MP40 max ভাই সাব
প্রো প্লেয়ার হলে রিয়াকশনটা ভালো দেয়, ঠিক আছে? যার ড্রেস কালেকশন আছে তার দাম আছে, যার ড্রেস নাই,
ভাই, ও মাই গড ভাই, ভাই হিপ হপ ভাই, ভাই গোলাপি গোলাপি হিপ হপ ভাই, বিগ ফ্যান ভাই।
যার ড্রেস নাই তার দাম নাই ওদের কাছে। ভাই আমি মাস্টার আছি এটা দেখতে পাইতেছ না ভাই?
ভাই বিগ ফ্যান।
ভাই প্রো প্লেয়ার কেটা এখন দেখছো?
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
সুটিয়ে লাল করে দেবো নোংরা।